অধ্যায়টি বড় থাকার জন্য দ্বিতীয় পরিচ্ছেদের দ্বিতীয় অংশ পাঠ করছি এবার। মাস্টার, আজ্ঞে হ্যাঁ, সুতোর একটু আঁশ থাকলে ছুঁচের ভিতর যাবে না। সর্বত্যাগ কেন? শ্রীরামকৃষ্ণ, খাবারের সঙ্গে চুল জিরে পড়লে মুখ থেকে সব শুদ্ধ ফেলে দিতে হয়। মাস্টার, তবে আপনি যেমন বলেন, যিনি ভগবান দর্শন করেছেন তাকে অসৎ সঙ্গে কিছু করতে পারে না। খুব জ্ঞানাগ্নিতে কলা গাছটা পর্যন্ত জ্বলে যায়। শ্রীরামকৃষ্ণ ও শ্রীকবি শ্রীরামকৃষ্ণ ও শ্রী কবিকঙ্কন অধরের বাটিতে চণ্ডীর গান। আর একদিন ঠাকুর কলিকাতায় বেনেটোলায় অধরের বাড়িতে আসিয়াছেন। একত্রিশে আষাঢ় শুক্লা দশমী, চোদ্দই জুলাই আঠারোশো তিরাশি শনিবার। অধর ঠাকুরকে রাজনারায়ণ চণ্ডীর গান শোনাইবেন। রাখাল মাস্টার প্রভৃতি সঙ্গে আছেন। ঠাকুর দালানে গান হইতেছে। রাজনারায়ণ গান ধরিলেন। অভয় পদে প্রাণ সঁপেছি, অভয় পদে প্রাণ সঁপেছি, আমি আর কি যমের ভয় রেখেছি, আমি আর কি যমের ভয় রেখেছি, অভয় পদে প্রাণ সঁপেছি। কালী নাম মহামন্ত্র আত্মশিখাই বেঁধেছি, কালী নাম মহামন্ত্র আত্মশিখাই বেঁধেছি, আমি দেহ বেচে ভবের হাটে দুর্গা নাম কিনে এনেছি, আমি দেহ বেচে ভবের হাটে দুর্গা নাম কিনে এনেছি, অভয় পদে প্রাণ সঁপেছি। কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি, কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি, এবার সমন এলে হৃদয় খুলে দেখাবো ভেবে রেখেছি, সমন এলে হৃদয় খুলে দেখাবো তাই বসে আছি, অভয় পদে প্রাণ সঁপেছি।
দেহের মধ্যে ছজন কুজন তাদের ঘরে দূর করেছি, দেহের মধ্যে ছজন কুজন তাদের ঘরে দূর করেছি। রামপ্রসাদ বলে দুর্গা বলে যাত্রা করে বসে আছি, অভয় পদে প্রাণ সঁপেছি, আমি আর কি যমের ভয় রেখেছি, অভয় পদে প্রাণ সঁপেছি। ঠাকুর খানিকক্ষণ শুনিতে শুনিতে ভাবাবিষ্ট দাঁড়ায়া পড়িয়াছেন ও সম্প্রদায়ের সঙ্গে যোগ দিয়া গান গাহিতেছেন। ঠাকুর আখর দিতেছেন, ও মা রাখো মা, ও মা রাখো মা। আখর দিতে দিতে একেবারে সমাধিস্থ, বাহ্যশূন্য, নিষ্পন্দ দাঁড়াইয়া আছেন। আবার গায়ক গান ধরিলেন, রণে এসেছে কার কামিনী, সজল জলদ জিনিয়া, কাই দশনে দোলে দামিনী। ঠাকুর আবার সমাধিস্থ। রণে এসেছে কার কামিনী, সজল জলদ জিনিয়া, কাই দশনে দোলে দামিনী। এই গানটি দু লাইন গেয়েছে, সঙ্গে সঙ্গে ঠাকুর আবার সমাধিস্থ হয়েছেন। গান সমাপ্ত হইলে দালান হইতে গিয়া ঠাকুর অধরের দ্বিতল বৈঠকখানায় বৈ ভক্ত সঙ্গে বসিলেন। নানা ঈশ্বরীয় প্রসঙ্গ হইতেছে। কোনো কোনো ভক্ত অন্তঃসার ফল্গু নদী, উপরে ভাবের কোনো প্রকাশ নাই, এসব কথা হইতেছে। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।